ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য 237টি আসনে প্রাথমিকভাবে চূড়ান্ত প্রার্থীদের নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ঢাকার 20টি আসনের মধ্যে 13টি আসনে প্রার্থী ঘোষণা করেছে। বাকি 7টি আসনে এখনও চূড়ান্ত হয়নি প্রার্থী তালিকা। চলুন জেনে আসি ঢাকার কোন আসনে কে পেয়েছেন বিএনপির মনোনয়ন। ঢাকার এক আসনে বিএনপির চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। দোহার ও নবাবগঞ্জ মিলিয়ে গঠিত হয়েছে ঢাকা ১ আসন। ঢাকা ২ আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। কেরানীগঞ্জ ও সাভার উপজেলার কয়েকটি ইউনিয়ন নিয়ে গঠিত হয়েছে ঢাকা ২ আসন। ঢাকা ৩ আসনে মনোনয়ন পেয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। কেরানীগঞ্জের জিঞ্জিরা, আগানগর, তেগারিয়া, কোন্ডা ও সুবাট্ট ইউনিয়ন নিয়ে গঠিত হয়েছে এই আসনটি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শ্যামপুর, কদমতলী অঞ্চলের কয়েকটি ওয়ার্ড নিয়ে গঠিত হয়েছে ঢাকা ৪ আসন। এই আসন থেকে মনোনয়ন পেয়েছেন দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। ঢাকা ৫ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবী। ডেমরা ও যাত্রাবাড়ি কয়েকটি ওয়ার্ড নিয়ে গঠিত হয়েছে ঢাকা ৫ আসন। ঢাকা ৬ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী এবং অবিভক্ত ঢাকার শেষ মেয়র মরহুম সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন। সূত্রাপুর, ওয়ারী, গেন্ডারিয়া ও কোতোয়ালির কয়েকটি ওয়ার্ড নিয়ে গঠিত হয়েছে ঢাকা ৬ আসন। ঢাকা ৮ আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসউদ্দিন আহমেদ। মতিঝিল, পল্টন, শাহবাগ, শাহজাহানপুর, রমনা অঞ্চল নিয়ে এই আসনটি গঠিত। বাড্ডা, ভাটারা ও রামপুরা অঞ্চল নিয়ে গঠিত ঢাকা ১১ আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক ডক্টর এম.এ. কায়ুম। ঢাকা ১২ আসনে মনোনয়ন পেয়েছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব। তেজগাঁও শিল্প অঞ্চল, হাতিরঝিল ও শেরেবাংলা নগরের আংশিক এলাকা নিয়ে গঠিত হয়েছে এই আসনটি। ঢাকা ১৪ আসনে মনোনয়ন পেয়েছেন মায়ের ডাকের অন্যতম সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি। সাভার অঞ্চলের কয়েকটি ইউনিয়ন, মিরপুরের শাহআলী ও দারুসালাম এলাকা নিয়ে এই আসনটি গঠিত হয়েছে। ঢাকা ১৫ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি মোহাম্মদ শফিকুল ইসলাম খান মিল্টন। উত্তর সিটি কর্পোরেশনের কাফরুল এলাকা নিয়ে আসনটি গঠিত হয়েছে। মিরপুরের রূপনগর ও পল্লবী অঞ্চল নিয়ে গঠিত ঢাকা ১৬ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন আমিনুল হক। ঢাকা ১৯ আসনে মনোনয়ন পেয়েছেন ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। এখন পর্যন্ত মনোনয়ন চূড়ান্ত হয়নি ঢাকা ৭, ৯, ১০, ১৩, ১৭, ১৮ ও ২০ আসনে। দর্শক, এই ছিল বিএনপি মনোনয়নের সর্বশেষ আপডেট।